কইতেছ কইলা?
চাচা ডাকাতে।
তা ইনো কেলে দিলে লাগে সরুকে তো?
আরে চাচা ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরুখেত বাংলা লাগি আইছে। এক বান্দির মধ্যে যে ভিডিও বানাইতে দেখছি, ঠ্যাং ভাঙ্গিয়া পাছা দিয়ে মরে দিয়াম।
কয়েকটা ফুল ছিঁড়ে লয়ে যাই, বাড়ি যাহেরা ভরা খাউন যাইব। মাইকার হালাত হইছে, মাইকটাও লয়ে যাই গা। বাড়ি যা গান শুন যাইব।
কি ব্যাপার, মাইকের সাউন্ড কই গেল? হরুখেত তুমি না আক্রমণ করছে? ওই কেন রে, কোন বান্দির মতো আইছে আমার হরুখেত? গাইরি হাইলিয়াম কিন্তু। ওই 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 খারো, ওই ওই খারো, এই এই বদমাশ, আমার হরুখেত হরু যাস আজকে? এই মাইক লই কই যাস?
হেই মিয়া, মাইক লই কই যাই মানে? মাইক কোনো কইরা পাইছি আমি।
মাইক কি তোর বাহে কাম হেরত হয়ে গেছে? ওই নিতে একটু হাল লই দেখি।
সবসময় পাওয়া যা, হর ফুল তুলতাছি বড়া খায়া।
এই যে রে, কি ডাহাতি ডাহরছে, আমার দুই কাটা হরুর ফুল তুলে লয় মেলা দিছে। এই ফুল হতে হরু হইতো, ওই হরু তেল দিয়া আমি পান কাশ মাছ আর পুড়ি মাছ ভাইজা খাইতাম।
ধরুন ফুল নেন গা, আর মাইক লাগবো গান শুনাম।
এই বেসারিস্তা গেন্দা, এই ফুল দিয়ে হন আমি কি হারাম? ফুল যে নছিল না লাগাই থয়ে যা, নাহলে টেহা জরিমানা দে।
দেন ফুল দেন, লাগাই দিই।
ওই কেন আমি মাইক দিয়ে যাই? ওই মাইক দিয়ে যা। বদমাশের নাম জানছে, মাইক লয়ে দৌড় মারছে। বেসারিস্তারা আমার হরু খেতে তো অত্যাচার কে লাগিয়া? ওই আমার হরু খেতে কোনো ভাই একটা চালায় বাইরে কইতাছি, যদি ধরা ভাই তোর পাছা বুসা লাল হয়ে আইলাম। আর আমার হরু খেতে কেন লাগে সালা বিছানি থাকবো? হরু করতে হরু তেলে লাগিয়া এনু কেন লাগে তেলের শিশি পরে থাকবো? চালায় বাইরে কইলাম। ইয়া জ্বালা হরু খেত কইরা ঝালাত পড়ে গেছে গা, ইজা হি লাগা উজা হি লাগা।
এ আঙ্কেল, এ আমরা তো ঢেকু থেকে এসেছি, আমরা অনেক বড় মাপের সেলিব্রিটি, টেক টেক ভিডিও বানাই আমরা। এখানে কি আশপাশ সরু ক্ষেত আছে?
কইতেছ কইলা?
চাচা ডাকাতে।
তা ইনো কেলে গো লাগে সরু খেত?
আরে চাচা ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরু খেত বাংলা লাগি আইছে।
চাচার মনে হয় পেটের ভিতরে ঘুরা কিনবিয়া ভরা।
চাচার ব্যবহার ভালো না রে।
এর আমি ঘুরে মুড়ে আমার হরু খেত হই যা দেই যাইছে।
Ready, one two action.
দু হাজার পঁচিশ সাল বিদায়ের পথে, ছাব্বিশ সালে নতুন রূপে ফিরতেছি। আর এটা দেখা আঙ্গর এলাকার চায়ের দোকানে আমগর নিয়া সমালোচনা হয়।
আরে সমালোচনা না, সমালোচনা হইব।
ওইলো গা, ওই সব দেখে আঙ্গর টাইম নাই, কারণ হইলো আমরা আন্ডারগ্রাউন্ডের পাখি অঞ্চল হাত দিবা।
গুড শট, গুড শট, শটটা দেই। এই রে বন্ধু, মোবাইল তো লাগার মন নাই, একটা গানের ভিডিও কর।
হ্যাঁ লিপসিং হইব। হ্যাঁ আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না।
অ্যাকশন। আরে কি আর স্যাড গানের ভিডিও করতাছস, এগুলা খাইতো না। অ্যাটিটিউড ভিডিও করুন লাগবো, আর এইটাছে শর্টকা ভিডিও করুন লাগবো।
ওই বন্দুকের ভয় কারে দেখাস? জন্মের পর থেকে কলার খুল দিয়া কত রঙের বন্দুক বানাইছি আর গুলাগুলি হচ্ছি।
আর এটা খাইতো না। আমি একটা গান কইতাছি, লগে তুই নাচ হই। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই এই বদমাশেরা হরে কইতে কি রে?
এই মুরব্বিটা না শুটিং বুঝে না, পুরা ভিডিওটা নষ্ট করে দিছে। শিট।
এ হারাম দাদা, আমার হুর ফুল তুললে আমার মহিলাল মারস, তোর ভিডিও ভিডিও বাইর হতাছি কেন? এই বদমাশেরা, এটা বলতে আধা লিটার তেল হইতো।
হ্যাঁ কাকু, এটা কেমন ধরনের ব্যবহার? শাট আপ কাকু, শাট আপ। হ্যাঁ, ঢাকা থেকে আসছি আমরা,
এই যে রে কামটা কি হচ্ছে দেখছস? স্ট্যান্ডার্ড কই হেলাইছে, জরিমানা হইব কত হিসাব করছুন?
চাচার আন্দাজি নাই। হ্যাঁ, এখানে যদি টিকটক করে ছাড়ি সারা বাংলাদেশ দেখবো। হ্যাঁ, আন্দাজি নাই।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ দেখুক আর সালার তেল লয় আর বয়ে থাকুক।
কি অপরাধ করে আছে এদম শিকার বারুর লাগে এরকম একটা ফলিত ছিছে।
এই হারাম দাদা, আমার তুই তো এই হারাম দাদা,
এই যে রে,
এই এই হারাম দাদা।
এই যে রে।